ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
রবিবার মত্ত অবস্থায় বেপরোয়া গাড়ি চালিয়ে ঠাকুরপুকুর বাজারে ছজনকে ধাক্কা দেন ছোট পর্দার পরিচালক সিদ্ধান্ত দাস। জখমের ফলে মৃত্যু হয় এক ব্যক্তির। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি দুজন। তারপরই গ্রেফতার করা হয় সিদ্ধান্তকে। Sun Bangla র Video bouma ধারাবাহিকে এই মুহূর্তে পরিচালনার কাজ করছিলেন সিদ্ধান্ত। ধারাবাহিকের টিআরপি রেটিং ভালো আসায় সহ অভিনেতাদের নিয়ে শনিবার রাতে শহরের এক রেস্তোরাঁয় উল্লাসে মেতেছিলেন পরিচালক। সঙ্গে ছিলেন অভিনেতা আরিয়ান ভৌমিক, অভিনেত্রী রি, কার্যকারী প্রযোজক শ্রিয়া বসু এবং অভিনেতা ইউটিউবার স্যান্ডি সাহা। রাতভর উল্লাসের পর মদ্যপ অবস্থায় নিজেই গাড়ি চালিয়ে ফিরছিলেন পরিচালক সিদ্ধান্ত এবং সেই গাড়িতে ছিলেন অভিনেত্রী রি এবং Sun Bangla র কার্যকারী প্রযোজক শ্রিয়া বসু। এই দুর্ঘটনার পর সোমবার আদালতে তোলা হয়েছে পরিচালক সিদ্ধান্তকে। জামিনে ছাড়া পেয়েছে শ্রিয়া বসু। পরিচালক সিদ্ধান্তর এই নিন্দনীয় আচরণে ক্ষোভে উত্তাল সমাজ মাধ্যম। ছোট পর্দা থেকে বড় পর্দা একাধিক অভিনেতা পরিচালকের এই বিষয়টি নিয়ে প্রতিবাদ জানিয়েছেন। তালিকায় ভাস্বর চট্টোপাধ্যায়, সঙ্গশ্রী সিনহা মিত্র, স্বস্তিকা মুখার্জি এবং আরও অনেকে। ভাস্বর লিখেছেন, কি বলবো জানি না, তবে এইটুকু বলতে পারি, ইন্ডাস্ট্রিকে তো রোজ খুব কাছ থেকে দেখছি, নেশার কবলে চলে যাচ্ছে।